ওমানের ৫৫তম স্বাধীনতা দিবস আর বাংলাদেশের বিজয়ের মাস উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বৃহস্পতিবার মাস্কাটের আল আমরাত ফুটবল মাঠে এ আয়োজন করা হয়। এতে অংশ নেয় ওমানের প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থীদের মোট ৮টি দল। ফাইনালে অফ হোয়াইট দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় নীল দল। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
চলছে বিজয়ের মাস ডিসেম্বর। এদিকে গেল মাসে পালিত হয়েছে ওমানের ৫৫তম স্বাধীনতা দিবস। এই দুই উপলক্ষকে একত্রিত করে বিশেষ এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। ওমানের রাজধানী মাস্কাটের আল আমারাত ফুটবল মাঠে এই টুর্নামেন্ট আয়োজন করা হয়। উদ্বোধন করেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের বৃহত্তর চট্টগ্রাম উইংয়ের সাধারণ সম্পাদক সেলিম পারভেজ। অংশ নেয় দেশটিতে বসবাসরত প্রবাসী শিক্ষার্থীরা।
খেলা দেখতে আসছি, সবাই সবাই সুন্দরভাবে খেলবে। ভবিষ্যতে আরও সুন্দরভাবে আমরা যেহেতু খুব সুন্দর খেলা দেখতে পারি।
যেটা খেলবা সুন্দর মন মানসিকতা দিয়ে খেলবা, কোনো ধরনের কাউকে আঘাত করে না খেলে সুন্দর এবং নান্দনিক ফুটবল খেলে সবাই মন জয় করবা।
কারোর সাথে ঝগড়াঝাটি না করে সুন্দরভাবে খেলাটা আমরা যেন দেখে সুন্দর লাগে এভাবে খেলবে।
কেউ কাউকে আঘাত করবে না, হার জিতে থাকবে। আর রেফারির সিদ্ধান্ত হলো চূড়ান্ত সিদ্ধান্ত, সুন্দর খেলা উপভোগ করবো।
টুর্নামেন্ট আয়োজন কমিটির সভাপতি সিআইপি মোহাম্মদ বাদশা মিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রধান অতিথি সিআইপি ইয়াসিন চৌধুরী। প্রবাসে বেড়ে ওঠা আগামী প্রজন্মকে দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচয় করাতে এমন উদ্যোগের প্রশংসা করেন তিনি।
আপনারা এখানে একটি টুর্নামেন্টের আয়োজন করেছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি আয়োজক কমিটিকে আবারও ধন্যবাদ। বিশেষ করে এখানে আপনারা যারা ইলেকট্রনিক ডিভাইস ইউজ না করে যে পড়ালেখার পাশাপাশি যে শরীর চর্চা করার জন্য যে খেলাধুলার প্রতি মনোযোগী হয়েছেন, এটি অবশ্যই একটি প্রশংসনীয় উদ্যোগ।
গ্রুপ ভিত্তিক এ খেলায় অংশ নেয় মোট ৮টি দল। ফাইনালে অফ হোয়াইট দলকে ৩-০ গোলে পরাজিত করে নীল দল চ্যাম্পিয়ন হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Pranpratim Kundu, Jamuna news.